আমাদের দেশের কৃষকরা সংকটে, ক্ষেত মজুররা সংকটে, এদেশের শিক্ষিত, অর্ধশিক্ষিত, শহর বা গ্রামের যুবক যুবতী যারা নিষ্ঠার সাথে কাজ করতে চায়, দেশ গড়তে চায়, এ রাজ্যকে নির্মাণ করতে চায়, নানা প্রলোভন দিয়ে তাদেরকে প্রতারিত করা হয়েছে, শাসক দলের পেছনে ঘুর ঘুর করানো হয়েছে, এখনো করানো হচ্ছে, কিন্তু তাদের সামনে কোনো নিশ্চিত ভবিষ্যৎ নেই। এই কথাগুলো এখানে শুনেছেন আপনারা। আমি বলবো, একটা খুব গুরুত্বপূর্ণ সময়েতে শুধু আমরা ত্রিপুরাজ্যের মানুষ না, এই দেশের একশো চল্লিশ কোটি মানুষ আজকে দাঁড়িয়ে আছে। একটা বছর তিনশো পঁয়ষট্টি দিনে প্রত্যেক দিন সকালে সূর্য ওঠে, বিকালে সূর্যাস্ত হয়, সন্ধ্যা আসে, রাত হয়। সেদিক থেকে প্রত্যেক দিন সমান। কিন্তু রাষ্ট্রের জীবনে, একটা দেশের ভবিষ্যতের ক্ষেত্রেতে তিনশো পঁয়ষট্টি দিন বা পাঁচ বছরের মধ্যে প্রত্যেক বছর প্রত্যেক মাস এক সমান নয়। তার মধ্যে কোনো কোনো সময় খুব গুরুত্ব দিয়ে আসে, খুব গুরুত্বের সহকারে সে দিনগুলাকে অনুধাবন করতে হয়, সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এরকমই একটা গুরুত্বপূর্ণ সময়ের সম্মুখীন আমরা আছি। সেটা কি? আজকে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ ভারতবর্ষের নির্বাচন কমিশন তারা যে আভাস দিয়েছেন, আগামী দশ বারো দিনের মধ্যে যে কোনো দিন আমাদের দেশের অষ্টাদশ তথা আঠারোতম লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবে। আগামী পাঁচ বছর আমাদের দেশ কিভাবে চলবে, গত দশ বছর ধরে ভারতীয় জনতা পার্টি, তার নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, তার নেতৃত্বে যে ধ্বংসলীলা চলছে, ভারতীয় গণতন্ত্রের ধ্বংসলীলা, সংবিধানের ধ্বংসলীলা, মানুষের কথা বলার অধিকার, কাজ করার অধিকার, ভোট দেওয়ার অধিকার, স্বাধিকার, তার উপর হস্তক্ষেপ এবং এরকম একটা পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে এই দেশকে মুষ্টিমেয় কয়েকজন ধনীর হাতে তুলে দেওয়া, বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়া, এটা চলবে? আবারও তাকে ক্ষমতায় নিয়ে এসে দেশের যা কিছু বেঁচে আছে, এখনো যা কিছু অবশিষ্ট আছে, আমাদের সম্পদ থেকে শুরু করে কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার, এগুলো থাকবে না? এ থেকে এই দেশকে মুক্ত করে আমাদের সংবিধান, গণতন্ত্র, অধিকার, এটাকে আমরা ফিরিয়ে আনবো। সামনে এক দেড় মাস এই ভারতবর্ষের মানুষকে সেই গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এই ত্রিপুরা রাজ্যে গত ছ বছর ধরে এখানকার যে অবরুদ্ধ চল্লিশ লক্ষ মানুষ, যাদের শ্বাস প্রশ্বাস নিতে আমাদের প্রতিদিন ভাবতে হচ্ছে, মনে হয় নিঃশ্বাস নিতেও কারো কাছ থেকে আমাদের পারমিশন নিতে হবে। শুধু ভোট দিতে না, শুধু রেগায় কাজ করার জন্য না, শুধু শান্তির বাজারে একটা ছোট্ট দোকান খোলার জন্য না, শুধু কেন এই ত্রিপুরা রাজ্যের আজকে প্রত্যেকটা দপ্তরে প্রত্যেকটা ক্ষেত্রে এত অনিয়ম, এত দুর্নীতি, কেন সমস্ত নিয়ম ভেঙে তছনছ করা হচ্ছে? এগুলোর সুযোগ থাকবে না, সেদিকে মুক্তি না। এখানকার মানুষকে ভাবতে হবে যে আমরা সামনে এই যে গুরুত্বপূর্ণ আমাদের কর্তব্য, অত্যন্ত একটা জটিল সময়ের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যে সুযোগ এসেছে, এটা কিভাবে আমরা কাজে লাগাবো। মিছিল মিটিং করলে পরে এর উপরে আক্রমণ চালাও, কোনো বিচার হবে না। আমি আমাদের আরক্ষা দপ্তর অফিসারদেরকে ব্যক্তিগতভাবে কাউকে দায়ী করি না। ত্রিপুরাজ্যের বর্তমান যারা আরক্ষা দপ্তরের কর্মী, একেবারে উপরতলা থেকে নিচুতলা, তার নিরানব্বই ভাগ এদের রিক্রুটমেন্ট হয়েছে বামপন্থী ফ্রন্ট সরকারের সময়। তাদের হাত ধরেই তাদের অনেকের জীবনের আত্মাহুতির মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্যে এনএলএফটি, টাইগার ফোর্স, আমরা বাঙালি, এসবকে মোকাবেলা করে এই ত্রিপুরাজ্যে শান্তি এসছে। তাদের সততা নিষ্ঠার কারণে সমস্ত চ্যালেঞ্জ সত্ত্বেও পঁচিশটা বছর এই ত্রিপুরাজ্য কেন্দ্র সরকারের সমস্ত ধরনের বিপর্যয় আচরণের মধ্যে এগিয়ে গেছি আমরা। তারাই আজকে দায়িত্বে, কনস্টেবল থেকে হাবিলদার হয়েছেন, হাবিলদার থেকে এসআই হয়েছেন, এসআই থেকে ডিএসপি হয়েছেন, ডিএসপি থেকে এসপি হয়েছেন, এসপি থেকে আইজি, ডিআইজি হয়েছেন কেউ কেউ। তারা খারাপ ছিল, তারা খারাপ হয়ে গেছে কথা আমরা বলবো না কখনো। কিন্তু গত ছ বছর কি আরক্ষা দপ্তরে, কি সিভিল প্রশাসনে এখানে ন্যায়ের সাথে, সত্যের সাথে, সংবিধানের পথে, মানবিকতার পথে কাজ করার উপায় নেই। তারা তাদের কাছে অনেকেই মাথা নত করতে বাধ্য হচ্ছে। কিন্তু আমি তাদেরকে বলবো, তাহা তো আপনি আজকে অফিসার, আপনি আজকে কেরানি, আপনি আজকে উর্দিধারী আধিকারিক, কালকে কিন্তু আপনি পাবলিক, আপনার ঘরে অন্য সদস্যরা সবাই পাবলিক। আপনার ছেলে মেয়েকে এই স্কুলে পড়তে হবে, আপনার ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বেরিয়ে এই রাজ্যেই কাজ খুঁজতে হবে, আপনাকে বাজারে আপনার সংসারে খরচ করতে হবে। আপনি যদি সেই জায়গায় অসাংবিধানিকভাবে, অন্যায়ভাবে একটি রাজ্যের সর্বত্র যে ঘোটালা করছে, তাদের কাছে মাথা নত করেন, কি হবে? শুধু বিরোধী দল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রক্তাক্ত, আক্রান্ত, তার সত্ত্বেও লড়বে। কিন্তু মার্ক্সবাদীরা শুধু আক্রান্ত হবে না, আপনিও আক্রান্ত হবেন, হচ্ছেনও, অনেকে হচ্ছেন।
তো সেই সুবাদে বলছি, সামনে নির্বাচন গুরুত্বপূর্ণ। এখানে এ রাজ্যের কংগ্রেস দল গত বিধানসভা নির্বাচনে আমরা তাকে তাকে বলেছি, গণতন্ত্র না থাকলে রাজনৈতিক দলের উদ্দেশ্যটা কি? দেশের হিত। শুধু সরকারে বসলেই জনগণের কল্যাণ করা যায় তা না, সরকারের বাইরে থেকেও সমাজ সেবার কাজ করা যায়। আপনারা করেছেন বামপন্থী ফ্রন্ট সরকারের পঁচিশ বছরে। তখনকার বিরোধী এমএলএ, বিরোধী পঞ্চায়েত প্রধান, বিরোধী রাজনৈতিক দল যদি কোথাও আমাদের ত্রুটি হয়, ভুল হয়, আঙুল তুলতে পেরেছে, কেউ তার আঙুল কাটেনি, তার বাড়ি জ্বালিয়ে দেয়নি, পার্টি হামলা করেনি। তৎকালীন যারা বিরোধী দল তারা সহ আজকের শাসক দল বিজেপি আপনাদের শান্তির বাজারেও কোন কোন মিটিং করেছে সভাপতি ছাড়া একজন দুজন মানুষ ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করেছে, কেউ টুকি দেয়নি। তার মানে বামফ্রন্ট আপনাদেরকে অনুকম্পা করেছে, দয়া করেছে, না আমরা কথা বলি না, এটা আপনার অধিকার। আপনি বিজেপি দল হিসাবে, কংগ্রেস দল হিসাবে, টিউদাস হিসাবে, আইপিএফটি হিসাবে বক্তব্য রেখেছেন, এটা আপনার অধিকার। সে অধিকারে বামপন্থী ফ্রন্ট সরকার পঁচিশটা বছর লাগাতার সরকারে ছিল বলে আমরা কখনো সে অধিকার হরণ আমরা করি। কিন্তু আজকে কি হচ্ছে? ত্রিপুরাজ্যে চল্লিশ পঞ্চাশ বছর আগের সমস্ত পার্টি অফিস বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গত মে মাসে বিজেপি দলের বর্তমান সভাপতি রাজীব ভট্টাচার্য এক জনসভায় বলছেন, বিজেপি দলের কোন অফিস, আমরা কোন খাত জায়গাতে আমাদের কোনো অফিস নেই। বিজেপি দলের দল কোনো বেআইনি কাজ করে না। আমি সাথে সাথে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সম্পাদক হিসাবে আমাদের সমস্ত পার্টি সম্পাদকদের কাছ থেকে আমি বললাম, তোমাদের বিভাগে খাস জায়গাতে, পিডব্লিউডি জায়গাতে, বন দপ্তরের জায়গাতে বিজেপি দলের কটা অফিস আছে ছবি সহ পাঠাও। আমি সে তালিকা করে এফিডেভিট করে জমা দিলাম হাইকোর্টে। হাইকোর্ট নির্দেশ দিল সরকারকে, ডিএমদেরকে, তোমার মহকুমাতে, তোমার জেলাতে কটা পার্টি অফিস উপর সরকারি জায়গাতে আছে? একশোটার উপরে পার্টি অফিসের নাম আসছিল, ডিএমদের সই করা, সব বিজেপি। কেন আজকে বুলডোজার ভাঙছে না সেগুলো? কেন উঠে দেওয়া হচ্ছে না? এটা গণতন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ, এটাকে বলে। বিজেপি হলে পরে চুরি করলেও মাফ, ডাকাতি করলেও মাফ, সরকারি জায়গা দখল করলেও মাফ। দেশের আইন কি ভিন্ন ভিন্ন? এটাই নরেন্দ্র মোদী, এটাই বিজেপি, এটাই আরএসএস। কাজেই আগামী নির্বাচন কংগ্রেস দলকে বলছি, বিধানসভার সময় আমি চেষ্টা করেছি, মথার জন্য পারি। এই মথা মুখে বলে हम डरता नहीं है, तिपरालैंड हमको जो नहीं देंगे, कॉन्स्टिट्यूशन सॉल्यूशन जो नहीं करेंगे, हम उसको सिखा देंगे। কিন্তু তলে তলে প্রেম, তলে তলে প্রেম। কদিন বাদে বাদে দিল্লি যায়, গুয়াহাটি যায়, শিলং যায়, ওখান থেকে এসে হুঙ্কার দেয়, मेरा तिपरासा भाई बहन, thansa wngphaidi. Tiprasa no thansa khaiwi A T M ni rang hai, rang kwrwikha khaino A T M o thangwi rang tisamotwi Tiprasa rok wngkha thansani protik. Delhi thang thangwi Tripura no tai waisa A D C, tai waisa B J P ni yago tisai rohorkha. আমরা বলছি, kubui kubui, সত্যি সত্যি যারা এই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন চান, তিপ্রাসা, নন তিপ্রাসা, সমস্ত অংশের মানুষ, হ্যাঁ, thansa চাই। সে thansa শুধু তিপ্রাসা thansa না, ওয়ানসা, তিপ্রাসা, থুরুকসা, হিন্দু, মুসলমান, বাঙালি, সমস্ত অংশের thansa। সেই thansa ত্রিপুরাতে আজকে যারা ভয় ভীতি দেখিয়ে সরকারি টাকায় মিথ্যা প্রচার চালিয়ে বেকারদের যারা মাথা খাচ্ছে, এই যে জিআরবিটি, আমি সবটা বলছি না আজকে। আমাদের চাকরি একেবারে ট্রান্সপারেন্ট, স্বচ্ছ। এগ্রিকালচার ডিপার্টমেন্ট শুধু একটা দপ্তর শুধু আমি বলছি, চল্লিশটা নাম এসছে পশ্চিম বাংলার নদিয়া জেলার রানাঘাট আর মালদা জেলার মালদা শহরের চল্লিশ জন, আর এদিকে আসামের ধুবড়ির একজন।
কেরানি চাকরির জন্য, এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্টের জন্য কি ত্রিপুরা রাজ্যের উপযুক্ত ছেলে মেয়ে নেই? এর জন্য বাইরে থেকে আনতে হবে। আর তাও অন্য রাজ্যের ছেলে মেয়েরা যদি পরীক্ষা দিয়ে পাস করতে পারে, শুধু কি রানাঘাটে, শুধু কি মালদা? ঘোটালা, চরম ঘোটালা। এই ত্রিপুরা রাজ্যে কোন দপ্তরের সাপ্লাই, ফুড ডিপার্টমেন্ট হোক বা পিডব্লিউডি বা এগ্রিকালচার, সমস্ত সাপ্লাই সমস্ত জায়গাতে টেন্ডার, একটা নিগু গ্রুপ নেগোসিয়েশন। মুষ্টিমেয় কিছু লোক তারাই আজকে পার্টি অফিস ভাঙছে, আগুন জ্বালাচ্ছে। কেননা এই সন্ত্রাসের পরিবেশ থাকলে কেউ রামাত করবে না। শুধু সিপিএম না, বিজেপির মধ্যেও যারা বিরক্ত, বীতস্তব্ধ, মুখ খুলবে না। কাজে এই সন্ত্রাস বজায় রাখতে হবে। আমি আহ্বান জানাবো, সামনে ভোট আসছে, সেই ভোটে আমাদের পার্টির তরফ থেকে সর্ব মানে সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না হয়। যারা সত্যের কথা বলবেন, গণতন্ত্রের কথা বলবেন, অধিকারের কথা বলবেন, অন্যের বিরুদ্ধে কথা বলবেন, চুরির বিরুদ্ধে কথা বলবেন, সেই প্রতিনিধি দিল্লি পাঠাতে পারে। তার শেপ কি হবে, আকার কি হবে, চলছে আলোচনা সারা দেশের সাথে, ইন্ডিয়া ব্লক, আমাদের রাজ্যেও আমরা চেষ্টা করছি কিভাবে দাঁড় করাতে। আমি অনুরোধ করব, আজকে যারা মিছিলে এসেছে তো তারা না, বিজেপির মধ্যেও গত ছটা বছর এই বিভীষিকা অন্যায় যারা সহ্য করছেন, আপনাদের বিবেককে জাগান, চোখ খুলুন, মনের দরজা খুলুন। এই ত্রিপুরাকে, এই দেশকে এইভাবে বেচতে দেওয়া যায় না। কাজে আগামী দিন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যে আমাদের লড়াই, এইভাবে বিরোধী দলের পার্টি অফিস আক্রমণ করা, কর্মসূচি বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে প্রশাসনের ভেতরে যারা আছেন তাদের কাছে আমাদের আহ্বান জানাই। আর সাধারণ মানুষ, নাগরিক সবার কাছেও টানও দেখা যাবে না। এখন তো সিপিএম এর উপর আক্রমণ হচ্ছে, আমার উপর হয়তো হচ্ছে না, কালকে আপনিও বাঁচবেন না, পরশু আপনার ছেলে মেয়েরা বাঁচবে না, তারপরের দিন আরো যারা আসছে তারাও কেউ রক্ষা পাবে না।
বিজেপিকে হটাতে হবে। এই জন্য আগামী লোকসভা নির্বাচন আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের সামনে সেই গুরুত্ব নিয়ে আসছে, সেই গুরুত্ব নিয়ে ভাবার জন্য সবাইকে আবেদন জানিয়ে।